Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি এসেছি গ্রাম বাংলার কিছু আপনাদেরকে দেখাবো আর আমার দাদার সাথে পরিচয় করিয়ে দেব। সাথে থাকবে কিছু গান, তো আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে এসেছি আমাদের দাদার বাগানে। এই যে আমার হচ্ছে ছোট্ট দাদা, গুয়াহাটি থেকে এসছে, এই যে সবজি পাড়ছে। দাদা, একটা গান তো গা, অনেক দিন হলো শুনিনি তোর গান। যে কোনো একটা গান শুনিয়ে দে সবাইকে।
কত সাধু এমন মানব জনম পেলে, দুদিন বাদে সবাই চলে যাবে। এই হরি নাম তোমরা গাইবে কবে? সংসারের মায়ার করি অভিনয়, মানুষের মানুষের শুধু পরিচয়। সংসারের মায়ার করি অভিনয়, মানুষে মানুষের শুধু পরিচয়। কত সাধনার ফলে এমন মানব জনম পেলে, দুদিন বাদে সবাই চলে যাবে। এই হরি নাম তোমরা গাইবে কবে?
বাহ!
এই হরি নাম তুমি গাইবে কবে? নমস্কার।
খুব সুন্দর, আপনারা শুনতে পেলেন। একটা জলের গান গা, যেহেতু আমরা নদীর পাড়ে থাকি।
ও জলে ঢেউ দিও না, ঢেউ দিও না, ঢেউ দিও না গো প্রাণ সজনী, আর জলে ঢেউ দিও না। ও জলে ঢেউ দিও না, ঢেউ দিও না, ঢেউ দিও না গো প্রাণ সজনী, আর জলে ঢেউ দিও না। কেউ রে পৈরনে লাল নীল, কেউ রে পৈরনে সাদা। এগো রাধিকা সুন্দরীর পৈরন কৃষ্ণ নামটি লেখা গো, প্রাণ সজনী, আর জলে ঢেউ দিও না। ও জলে ঢেউ দিও না, ঢেউ দিও না, ঢেউ দিও না গো প্রাণ সজনী, আর জলে ঢেউ দিও না, আর জলে ঢেউ দিও না।
বাহ, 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 বাহ। শুন, শুন, আর একটা গান গা। ওই যে, কি গান যে একটা, কে যাস রে ভাটির গান গাইয়া।
না, না। কে যাস রে ওই ভাটির গাং বাইয়া, আমার ভাইদন রে কইও নায়র নিতু বইলা তোরা। কে যাস, কে যাস। আর না, আর না।
থেকে লাউ পেড়ে নিল, একটা বড় লাউ। একটা গান তো গেতে লাগে, সাধের লাউ।
পোলাওয়ের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগডুগি, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। Thank you.
এই হচ্ছে বড় দাদা, ওরই বাগান আমি এতদিন ধরে আপনাদেরকে দেখাচ্ছি। কিরকম অফিস টফিস সব কিছু, ঠাকুর পুজো সব কিছু দিয়ে এতগুলো ম্যানেজ করিস বলতো একটু?
আমি ভোর 4টার সময় উঠি।
তারপর?
উঠে একটু সবজি বাগানে হাঁটাহাঁটি করি, তারপর আমি অফিসের জন্য রেডি হই। 7টার সময় আমার অফিস থেকে অফিসের জন্য বেরোইতে লাগে। তারপরে তো সকাল টাইম, আর যেদিন বন্ধ থাকে, এই দিন সারাদিনও আমি কাজ করি।
তো বুঝতেই পারলেন আপনারা, ইচ্ছে থাকলে সব কিছু হয়ে যায়। তো এটাই হচ্ছে ওর বাগানের পুরো। আজকে আমরা এত সুন্দর সুন্দর তাজা তাজা সবজি আর ফল ফুল সব কিছু খাচ্ছি আর ঘরে নিয়ে যাচ্ছি। শুধু
আমি সবজি নিয়ে যাব গুয়াহাটিতে, আমার মেয়ে ভীষণ ভালো পায় বাড়ির সবজি।
হ্যাঁ।
তাই কষ্ট করে সবজি উঠাচ্ছি দাদার সব বাগান থেকে।
এই পুরোটা হচ্ছে ওর বাগান। এগুলো বাগানের কালেকশন এখন দাদা নিয়ে যাবে গুয়াহাটিতে। তো ব্যাগে ঢুকানো হচ্ছে।
তো এটাই ছিল আজকের আমার এক্সপ্লোর। আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে পাশে থাকার অনুরোধ করছি সবাইকে। যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে পরবর্তী নেক্সট নোটিফিকেশনটা আপনারা ইজিলি পেয়ে যাবেন। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ।